আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামটাকে। আমাদের গ্রামটা সত্যিই সুন্দর। অন্যান্য গ্রামের সাথে তুলনা করলে আমাদের গ্রামটা সম্পূর্ণই আলাদা, কারণ একটা গ্রামে এতগুলা প্রতিষ্ঠান একসাথে আমার মনে হয় না Sonargaon বা অন্য কোনো থানার মধ্যে আছে। সো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে এই মুহূর্তে কী কী আছে, যেটা গত 5 বছর আগেও ছিল না। হিউজ চেঞ্জ আসছে আমাদের গ্রামে। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা গ্রাম থেকে অনেক দিন ধরে দূরে থাকতেছেন, বিশেষ করে দেশের বাইরে থাকতেছেন, যারা গ্রামকে অনেক মিস করেন, গ্রামের মধ্যে কি কি চেঞ্জ এসেছে, এখন বর্তমানে গ্রামটা দেখতে কেমন সেটা জানেন না। সো এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। হোপফুলি আপনার ভিতর থেকে ফিল আসবে আপনার গ্রামের প্রতি, আপনার প্রত্যেকটা গ্রামের মানুষের প্রতি। সেই আগের চিরচেনা গ্রাম অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা চেঞ্জ হয়েছে। সো সেই চেঞ্জগুলো নিয়ে আজকের এই video. Let's start with our primary school. এ হচ্ছে নোয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমার ছোটবেলা গড়ে ওঠে, আমার শৈশব। এই স্কুলে আমি পড়েছি। কিন্তু যদিও এই স্কুলটা এরকমটা ছিল না, আমার যতটুকু মনে পড়ে আমি যখন ক্লাস ওয়ানে ছিলাম তখন এই জায়গাটায় একটা টিনের চালার মতো একটা ঘর ছিল, ওইখানে আমি ক্লাস 1-2-তে পড়েছি। তারপরে এই পাশে নতুন আরেকটা বিল্ডিং হয়েছিল, যেটা অলরেডি ভেঙে ফেলছে এবং নতুন করে এই বিল্ডিংটা করা হয়েছে গত 2 বছর আগে। সো এইটা এবং এই পাশে এই দুইটা হচ্ছে নোয়াগাঁও সরকারি প্রাইমারি স্কুলের দুইটা building. Come to our next school, that is Noagaon উচ্চ বিদ্যালয়, যেটা 1989 সালে নির্মাণ করা হয়। এটা আমাদের হাই স্কুলের পুরনো বিল্ডিং। এই স্কুলেই আমি আমার পড়াশোনা শেষ করেছি। আমার হাই স্কুল লেভেলের যে পড়াশোনা, এটা আমাদের দশম শ্রেণীর রুমটা ছিল। জাস্ট যারা পড়াশোনা করে গেছেন স্কুলে, রুমটাকে দেখেন, হয়তোবা আপনার অনেক স্মৃতি মনে পড়ে যাবে। দেখা যাচ্ছে না, অন্ধকার। ইয়া আল্লাহ, এই ক্লাসে অনেক সময় কেটেছে, এই বারান্দায় অনেক স্মৃতি আছে, একসাথে কত আড্ডা, কত স্মৃতি, বন্ধুরা সবাই আলাদা এখন, সবাই তাদের কেরিয়ারের জন্যে এক একজনকে এক এক জায়গায় চলে যেতে হয়েছে। ওভারঅল যদি এই জায়গাটার ভিউটা দেখাই তাহলে ঠিক এরকমটা দেখতে পাচ্ছেন। সেই তুলা গাছ এখনও দাঁড়িয়ে আছে।
এ হচ্ছে আমাদের নোয়াগাঁও হাই স্কুলের পুরাতন বিল্ডিং এবং নতুন বিল্ডিং দেখেন। This is our new high school, যেটা আমাদের গ্রামটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে। যেই ভিউটা এখন নোয়াগাঁও ঢোকার পরেই পাওয়া যায়, জাস্ট আনবিলিভেবল। এটা আমাদের নতুন হাই স্কুল, যেটা সরকারিভাবে প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নই হয়েছে। So beautiful and the huge change you can see this field. আপনারা যারা দেখেছেন, যারা নোয়াগাঁও ছিলেন বা স্কুলে পড়ে গেছেন, এই জায়গাটা বর্ষাকালে প্রায় 6 মাসের মতো ডুবে থাকতো। এখন এটা ভরাট করা হয়েছে। প্রতিটা সময় এখন আমাদের এলাকার ছেলেরা, স্কুলের বাচ্চারা খেলাধুলা করতে পারে। ওই পাশে একটা গোলবার, এই পাশে একটা গোলবার। সো ফুটবল খেলাটা আমাদের এলাকায় মানুষ বেশি পছন্দ করে। সো ফুটবলটা খেলা হয় মোটামুটি রেগুলারই। আর একটা নতুন প্রতিষ্ঠান, যেটা নোয়াগাঁও হাই স্কুল বন্যা আশ্রয় কেন্দ্র, যেটা প্রতিটা থানার মধ্যে হয়তো বা আমার ধারণা নাই, সম্ভবত একটা করে আছে, এবং সেটা নোয়াগাঁও ইউনিয়নে নোয়াগাঁও গ্রামে। দেখেন, এটাও অনেক সুন্দর, যেটা নোয়াগাঁও হাই স্কুলের একদম পাশাপাশি, সামনে বিরাট মাঠ, এক পাশে হচ্ছে আশ্রয় কেন্দ্র, এক পাশে আমাদের নোয়াগাঁও হাই স্কুল। এই জায়গাটাকে সবাই আপনারা চিনেন, হচ্ছে বিজ্ঞান ভবনের যে জায়গাটা ছিল, এটা হচ্ছে সেই জায়গাটা। এইখান থেকে দেখেন পুরো জায়গাটা বিরাট মাঠ, এক পাশে নোয়াগাঁও হাই স্কুল, এক পাশে হচ্ছে আশ্রয় কেন্দ্র। এটা আমাদের স্কুলের শহীদ মিনার। This is our new one. এটা আমাদের নতুন শহীদ মিনার, যেটা মাত্র এই বছরই বানানো হয়। এটা স্কুলের পাশেই, স্কুল এবং আশ্রয়কেন্দ্রের দুটার মাঝামাঝি। এটা হচ্ছে আমাদের নোয়াগাঁও ইউনিয়নের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ কেন্দ্র, যেটা নোয়াগাঁও স্কুলের একদম পাশাপাশি অবস্থিত। এই প্রতিষ্ঠানটা সম্পর্কে হয়তোবা অনেকেই জানেন না, এটা অনেক আগে থেকেই শুরু হয়েছিল, বেশ অনেক বছর এই কাজটা বন্ধ ছিল, পরবর্তীতে এটা হুটহাট করে কাজ শুরু হয় এবং শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ এখন কন্টিনিউয়াসলি মানুষ আসতেছে, পুরো ইউনিয়নের মানুষ আসতেছে এবং যে সাধারণ একটা সেবা প্রয়োজন হয়, স্বাস্থ্যসেবা, সেটা গ্রহণ করতে পারছেন। আমাদের এলাকায় তিনটা মাদ্রাসা আছে, এর মধ্যে এটা একটা, যেটার নাম হচ্ছে নোয়াগাঁও নুরুল কোরআন সুবহানিয়া মহিলা মাদ্রাসা। এটার এক্সাক্ট লোকেশন যদি বলি, নোয়াগাঁও হাই স্কুলের একদম পাশেই।
এটা হচ্ছে নোয়াগাঁও স্কুলের পাশেই নতুন একটা ব্রিজ হয়েছে, অ্যারাউন্ড 10 বছর আগে হবে। তো যেটা 10 বছর আগে ছিল না, এই জায়গাটাতে সাঁকো ছিল। তো যারা জানেন 2500 ওই সাইড থেকে দলদি, তারপর চণ্ডীবর্দী, এই এলাকা থেকে যারা আসেন, বিশেষ করে স্কুলের শিক্ষার্থী যারা আসেন, তারা আগে এদিক দিয়ে নৌকা দিয়ে পার হতো, প্লাস এদিক দিয়ে সাঁকো ছিল, ওই সাঁকো দিয়ে আসতো। এই ব্রিজটা 2500 এবং Sonargaon কে একত্রিত করে। এই যেই খালটা দেখতে পাচ্ছেন, এই খালটার এই পাশটা হচ্ছে Sonargaon, এই পাশটা হচ্ছে 2500। এটাই 2500 এবং Sonargaon য়ের বর্ডার। এই ব্রিজটা আমাদের দুইটা থানাকে একসাথে করেছে, যেটা খুবই উপকারে আসছে আমাদের। সাইড থেকে যদি পুরো ভিউটা দেখাই, it's looks like that. কেমন আছেন? আরে কি এর বল খেলবো, ব্যাডমিন্টন খেলবো, ব্যাডমিন্টনের সময় হোক।
কি গো শরীর ভালোই তোমার?
আলহামদুলিল্লাহ।
কি গো কাকা, তোমার শরীর ভালো?
পেটটা কি এখনো শক্ত?
না না, নরম হয়ে গেছে।
না, নরম হয়ে গেছে।
হ্যাঁ, এই যে লোহা লোহা ঘষাঘষি নরম।
কাহিনী কি? এটা হচ্ছে নোয়াগাঁও স্কুল থেকে নোয়াগাঁও স্টেশন বা স্ট্যান্ড যেটাকে বলেন, ওইখানে যাওয়ার যে রাস্তাটা। এইখানে প্রতিদিনই হালিম বিক্রি করা হয়। আর এই দোকানটা হচ্ছে হাশেম কাকার। হাশেম কাকা এখন অসুস্থ, অসুস্থ হওয়ার পর থেকে এই দোকানটা আর ওইভাবে রান করা হচ্ছে না। এই মুহূর্তে কমপ্লিটলি এটা বন্ধ। পাশে গ্যারেজ ভাড়া দিয়ে রাখছে, আর কিছুই আপাতত নাই। আরেকটা বড় চেঞ্জের মধ্যে আমাদের নোয়াগাঁও গ্রামের নোয়াগাঁও জামে মসজিদ, এখানে নতুন করে আবার কয়েকটা দোকান করা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের মসজিদ, যেটাকে নতুন করে আবার সুন্দর করা হয়, নতুন করে সাজানো হয়। পুরো বিল্ডিংটা এখন টাইলস করা আছে। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদের এই পরিবর্তন হয়তোবা অনেকেই দেখেন নাই। এ হচ্ছে মসজিদের ভিতরের সাইডটা, পুরোপুরি দেখা যাচ্ছে না অন্ধকার হওয়ার কারণে। এই হচ্ছে আমাদের মসজিদের অবস্থা। পাশে আমাদের মসজিদের অজুখানা, যেটা অনেক আগেই বানানো হয়েছে। নতুন করে এখানে আরেকটা প্রসাবখানা বানানো হয়, যেটা খুব রিসেন্টলি তৈরি করা হয়েছে। আমাদের আগে বাজার করার জন্য প্রতিদিনই ধন্দি বাজারে যাইতে হইতো, তো এখন আর যাওয়া লাগে না। শাকিল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এখানে সবজিও আছে, মুরগিও আছে, আর মুদি দোকানের তো অভাব নাই।
যে আলী হোসেন কাকার দোকান, এটা সেলুন বন্ধ আছে, সকাল 7টা বাজে এখন, এই জন্য অনেক দোকানই বন্ধ। এটা রফিকুল কাকার দোকান, না রফিকুল দাদা। এটা নতুন আরেকটা দোকান, যেখানে কমপ্লিটলি নতুনভাবে করা হয়েছে, যেটা অন্যান্য দোকানের মধ্যে নাই। কি অবস্থা ভাইয়া? বাহ, কেক টেকও আছে তোমার কাছে। দোকান কতদিন হয়েছে দিছো? এক বছর?
এক মাস।
ও, এক মাস। এই তো আমি তো দেখি নাই। যাক, সুন্দর করে সাজাইছো। নোয়াগাঁও স্ট্যান্ডের সেই বটগাছ, পুরাতন বটগাছ, যেটা মহাসেন কাকা লাগাইছিল অনেক আগে।
ভালো ব্যবহারটা মানে কেউ কিনা হয় না, নিজের ইচ্ছাগত চেষ্টা করে হয়।
ইসলামিকভাবেও তো বলা আছে যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় ইবাদত কোনটা, সেটা হচ্ছে উত্তম ব্যবহার।
ব্যবহার তুই আমার লাড়ো নাইলে পারতি, মুসাফা না করলে পারতি, হ্যান্ডশেক না করলে পারতি। আমি একটা শিক্ষিত লোক, উনির লগে কি বলবো, উনির লগে কিরাও করবো পারতি, কিন্তু আমি পরে মরছি তো বা যেন দেখলে যে একটা আইস ডেস বা যেভাবে তোরা একটা ভালোবাসা দেই, এটাই বড় পাওয়া মানুষের। কিন্তু সবার লগে সব কিছু চলে না।
সেটাই। আপনার বয়স কত হয়েছে এখন?
65 চলতেছে। হ্যাঁ,
এখন এই 65 বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনার লাইফে শিক্ষণীয় কোনো একটা কিছু বলেন, যেটা আসলে মানুষের কাজে লাগতে পারে।
মানুষকে মানুষ ভালোবাসলেই মানুষে মানুষের সম্মান পাইব, নাহলে কোনোদিন সম্মান পাইতো না। আর মানুষ যখন কাজের পছন্দ করব, হ্যাঁ ভবিষ্যতের লেগা আগাইয়া যাইতে পারবো, হ্যাঁ ফ্যামিলি লিয়া শান্তিতে চলতেও পারবো। এই জিনিসগুলি সবসময় খেয়াল রাখতে হইব যে আমি বেকার না থাইকা কাজের ব্যস্ততায় থাই, মানে কাজ কিভাবে ভালোবাসন লাগে এই জিনিসটা করবা, কাজকে পছন্দ করবা, মানুষকে ভালোবাসবা, মানুষের সম্মান করবা। যে মানুষে অসম্মান করলে যে কোনো জায়গায় নিজে অসম্মানিত হইব, আর মানুষের সম্মান করলে সে মানুষে ভালোবাসবো, আর মানুষে বলবো আরে লোকটা তো সেরকম লোক রে, হ্যাঁ কোনো অহংকার নাই, হিংসা নাই, মানুষের কাছে ভালো ব্যবহার করতেছে, ভালোভাবে সম্মান দিতেছে। তো এই দুই মুসলমানের আঙ্গ নিয়ম বা এই দুই বলার দরকার।
আসসালামু আলাইকুম। আসছি গতকাল সন্ধ্যায়। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
কি খবর আপনার?
অনেকদিন আইলাম। মানে এটা কই প্রচার করবি কই লাগে।
হ্যাঁ, কই কই বাজার করতাম কো? সুন্দর লাগতেছে কিন্তু তোরে।
মাথা রাখতাম নাকি?
না, তুই এমনি সুন্দর। ডিমের আলে 60 টাকা।
কটা দিছেন?
কমপ্লিটলি চেঞ্জ, পুরো বাজার হয়ে যাইতেছে দিন দিন। নাস্তা, এখানে নাস্তা খাওয়ার দোকান আছে, এই পাশে আরেকটা নাস্তা খাওয়ার দোকান, এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা দোকান। এই দোকানটা বিকেলবেলা খোলে, যেখানে স্ন্যাক্স আইটেমস বিক্রি করা হয়। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এই লোকটাও এখন আমাদের গ্রামের একজন সদস্য। বেশ কয়েক বছর ধরে নোয়াগাঁও হুট করে কোত্থেকে যে চলে আসছে সেটা জানা যায়নি এখন পর্যন্ত। তো উনি বেশ অনেক বছর ধরে আমাদের গ্রামের মধ্যে আছে। আমাদের গ্রামেরই কিছু কিছু মানুষ ওনাকে খাবার টাবার দিচ্ছে, ওইভাবেই চলতেছে, খেয়ে না খেয়ে। তো ওনার থাকার জন্যে নোয়াগাঁও থেকেই সবাই মিলে হয়তোবা এই ঘরটা তুলে দিয়েছিল। যদি কেউ ওনাকে পার্সোনালি চিনে থাকেন, কাইন্ডলি ওনার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। মসজিদের মোড় থেকে এই রাস্তাটা হচ্ছে বিশ্বনাথ যাওয়ার জন্যে। এই রাস্তাটার এই মোড়টাতে সবসময় একটা স্নিগ্ধ বাতাস পাওয়া যায়, যেটা আমার খুবই ভালো লাগে। আমি বাড়িতে আসলে প্রায় সময় এই মোড়টার মধ্যে আইসা দাঁড়ায় থাকি, ভালো লাগে, কারণ সামনে পুরো জায়গাটাকে দেখা যায়, প্রকৃতির মায়া, natural beauty যেটাকে আমরা বলি, সেটা দেখা যায়, বোঝা যায়, ফিল করা যায়। এই রাস্তাটা সুন্দর না? যারা এই গ্রামের মানুষ তারা জানেন এই রাস্তাটা এক্স্যাক্টলি কোথায়। হ্যাঁ, এটা সেই ঈদগাহে যাওয়ার রাস্তা, বা এই বাম দিক দিয়ে হচ্ছে বিশ্বনাথ যাইতে পারি আমরা। এই পাশটাতে হচ্ছে একটা পুকুর, এই পাশে আরেকটা পুকুর, যেখানে মাছ চাষ করা হয়। তো আমরা গ্রামীণ ভাষায় বা আমাদের এলাকায় এটাকে পুষ্কুনিও বলা হয়।
তোমার
কি খবর কাকা, কেমন আছেন?
ভালো তুই, তুমি কেমন?
কই থেকে আসলেন?
ভালো গাছ একটা
শাপলা নিয়ে আসছেন নাকি? শাপলাটা তো সুন্দর। বাহ, না অনেক সুন্দর ফুটছে,
লাগবো নাও। হ্যাঁ, টান দাও, টান দাও, হ্যাঁ ঘুরে দাও, টান দাও।
অসাধারণ। Just seriously it's beautiful. কত সুন্দর করে একটা শাপলা ফুটছে, যেটা আমাদের জাতীয় ফুল। ওয়াও, জোস। এই পুকুরটাও খুবই সুন্দর। এই পুকুরটা তুলনামূলকভাবে অনেক বড়। এই পুকুরের আশেপাশের মানুষ এখানেই নর্মালি গোসল করে থাকে। আগের মতো তো এখন বর্ষা হয় না, তো পুকুরের মধ্যেই গোসলটা করা হয়ে থাকে। পাশাপাশি এই পুরো জায়গাটার মধ্যে মাছ চাষ করা হয়। সম্ভবত রেজাউল কাকা, ওনার বাড়ি গৌরবর্দী, তো উনি নর্মালি এইসব কাজ করে থাকেন, অনেক আগে থেকে দেখে আসতেছে। হয়তোবা উনি এটাকে দেখাশোনা করতেছেন। এ হচ্ছে আমাদের গ্রামের প্রথম মাদ্রাসা, নোয়াগাঁও কোরআতুল কোরআন মাদ্রাসা, যেটা প্রথমবারের মতো আমাদের গ্রামে মাদ্রাসা তৈরি করা হয়। এখন এই মুহূর্তে এখানে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, যেটা চলমান অবস্থায় আছে, আস্তে আস্তে কাজ চলতেছে। এই হচ্ছে বিশ্বাসপাড়া, এই পাড়ার নাম মানে বিশ্বাসপাড়া নামে আমরা চিনি। তো কখনো আসলে চিন্তা করি না এইটার নাম বিশ্বাসপাড়া কেন হয়েছে, আমিও চিন্তা করিনি। হুট করে এখন বলতে গিয়ে মনে হলো যে আসলেই তো এটার নাম বিশ্বাসপাড়া কেন। যারা আছেন এই পাড়ার বিশেষ করে তারা হয়তো বা জানেন এটার হিস্ট্রি, বিশ্বাসপাড়া নামের রহস্যটা কমেন্ট বক্সে একটু জানাবেন। আমাদের গ্রামের নতুন আরেকটা চেঞ্জ, এটা মূলত হচ্ছে বিশ্বনাথী যাওয়ার রাস্তাটা। তো এই জায়গাটা দিয়ে নতুন আরেকটা রাস্তা করা হয়, যেটা ডিরেক্টলি নোয়াগাঁও স্কুলের এখানে গিয়ে পৌঁছাইছে। তো মূলত এই পাশ থেকে পেকিচর, বানেশ্বরদি, পরমেশ্বরদি, লক্ষ্মীবর্দী, বিশ্বনাথী ওই জায়গার স্টুডেন্টগুলো স্কুলে যায়। কিন্তু এদিক দিয়ে যদি যায় তাহলে তাকে নোয়াগাঁও স্ট্যান্ড হয়ে তারপরে যাইতে হবে, প্রপার ভালো একটা রাস্তা নাই। তো আমাদের এলাকার যে সম্মানিত মেম্বার আতর মেম্বার কাকা, তো উনি মূলত এই কাজটা কয়েক কয়েক বছর আগে নিয়ে আসে এবং এটা কাজ চলমান অবস্থায় আছে। আমাদের মসজিদের স্মার্ট হুজুর, ওনার সাথে তো পরিচয় করে দেওয়ার সুযোগ হয় নাই, মসজিদে গেছিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন, কই যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। বাসায় যাব।
আমাদের এলাকার নেতা,
লিডার।
অবশ্যই ইমাম মানেই তো নেতা।
হ্যাঁ কিরা, কেমন আছেন?
এটা হচ্ছে ঈদগাহে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা আশেপাশে ফাঁকা ছিল আগে, এখন গাছপালায় ভরে গেছে। আমি বিশ্বাস করি আমার মতো প্রত্যেকটা মানুষ এই গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রতিটা রাস্তা, প্রতিটা জায়গাকে মিস করেন। যারা দেশের বাইরে থাকেন তারা তো আরও বেশি মিস করেন। গ্রামের একটা রাস্তা, একটা ঘর বাড়ি, একটা পুরনো মানুষ দেখলে খুব ভালো লাগে, ভিতর থেকে ফিল করতে পারেন। এ হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান, যেখানে আগে কয়েকটা কড়ই গাছ ছিল, কিন্তু সেই গাছগুলোকে কেটে কয়েক বছর আগে এখানে পুরোটাই কাঁঠাল গাছ লাগিয়ে দেওয়া হয় সিরিয়ালে। খুবই সুন্দর সারি সারিভাবে কাঁঠাল গাছগুলো বড় হয়ে গেছে। এখন প্রতিটা গাছেই প্রতি বছর কাঁঠাল ধরে, তো যেটা খুবই সুন্দর। এখন আলাদাভাবে চান্দিনা টানাইতে হয় না, হবেও না ভবিষ্যতে আরও। তো দেখেন গাছগুলো সবগুলো বড় হয়ে যাচ্ছে এবং এই গাছের ছায়ায় আমরা বসতে পারব।
এই পাশটাতে কেউ একজন কারো একজন অনুদানের মাধ্যমে একটা পানির কল বসানো হয়, যেটা এলাকার মধ্যে কমন একটা জিনিস, প্রত্যেকটা বাড়ি বাড়িতেই আছে। আল্লাহ তার দানকে কবুল করুক, কারণ এখানে অনেক দূর থেকে অনেক সময় মানুষ ঘুরতে আসে, যারা এখান থেকে পানি পান করতে পারে বা অজু করতে পারে। ঈদের সময় নামাজ পড়ার জন্যে অজু করার ওরকম ব্যবস্থা ছিল না, এখন আর ওই সমস্যাটা হয় না। এই জায়গাটা আমার খুবই পছন্দের জায়গা, খুবই ভালো লাগে, কারণ এই জায়গাটায়, বিশেষ করে এই জায়গাটায় সবসময় বাতাস পাওয়া যায়, আর এই প্রকৃতি প্লাস বাতাস সব মিলিয়ে একটা আত্মতৃপ্তি ফিল করি আমি। চলে আসছি একদম শেষের দিকে এবং আমাদের শেষ ঠিকানায়, আমাদের কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলিল কুবুর। এই হচ্ছে আমাদের শেষ ঠিকানা, যেখানে আমি আপনি সবাই আসব। ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে শত শত মানুষ শুয়ে আছে আমাদের গ্রামের। এটাও আমাদের গ্রামের একটা বড় অংশ। আমাদের গ্রামের যারা আছেন, আপনার ভবিষ্যৎ বাড়ি দেখে নেন। এই বাড়িতে কিন্তু আপনারও আসতে হবে, আমারও আসতে হবে। কে কবে আসি সেই ডেট কিন্তু ফিক্স নাই। আমার বয়স যতই হোক, জানি না আজকে এখন আপনাদের সাথে কথা বলছি, আগামীকাল এখানে আমার চলে আসতে হয় কিনা। আল্লাহ সবাইকে মাফ করুক, আমাকেও মাফ করুক। এই দিকটা হচ্ছে ঈদগার রাস্তাটা, এটা হচ্ছে আমাদের গোরস্থান বা কবরস্থান যেটাই বলেন। এদিক দিয়ে মেইন রোডের মধ্যে মিলিত হয়েছে, নতুন আরেকটা রাস্তা হয়েছে যেটা অনেকেই জানেন না। এই যে রাস্তাটা মূলত মাটি ভরাটের পর আর ওইভাবে কাজ আগায় নাই, যার কারণে চারপাশের গাছগুলা এসে রাস্তা মোটামুটি ব্লক করে ফেলছে, বুঝাই যায় না এদিক দিয়ে রাস্তা আছে, জঙ্গলের মতো মনে হচ্ছে। বাট এটা মোটামুটি অনেক উঁচু এবং প্রশস্ত রাস্তা। তো যাই হোক, এই রাস্তার পাশে এই কাশফুলের সৌন্দর্য আবার গড়ে উঠেছে। সবাই কাশফুল পছন্দ করেন, এই শরৎকালের কাশফুল, কাশফুলের সৌন্দর্যটাও আমাদের গ্রাম মিস করে নাই।
Come to the most important part of the video. এই যে এখানে যে সাঁকোটা দেখতে পাচ্ছেন, এই সাঁকো দিয়ে কয়েক হাজার মানুষের চলাচল প্রতিদিন। এখানে প্রায় 20 থেকে 30টা গ্রামের বাসিন্দারা প্রতিদিন যাতায়াতের রাস্তা এই সাঁকো দিয়ে। অলরেডি আপনাদেরকে বলেছি আমাদের গ্রামটা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ। তো স্বয়ংসম্পূর্ণ গ্রামটার মধ্যে একটা বড় বাধা হচ্ছে এই জায়গাটা, যেটা আমাদের গ্রামটাকে অনেকটা পিছিয়ে রেখেছে। তো রাস্তার ওই পাশটাতে হচ্ছে মেইন রোড, যে মেইন রোডে পৌঁছাতে হলে আমাদেরকে অনেকটা ঘুরে তারপরে যাইতে হয়। তো এই জায়গাটার মধ্যে একটা ব্রিজ এতটা প্রয়োজন, এটা বলার অপেক্ষা রাখে না। এবং জনপ্রতিনিধি যারা আছেন প্রতি বছর প্রতিবার পাশ করার পরে বলেন, আগে বলেন, সবসময় একটা প্রতিশ্রুতি দিয়ে রাখে আমাদের নোয়াগাঁও ইউনিয়নের বা নোয়াগাঁও গ্রামের মানুষকে যে এখানে একটা ব্রিজ করা হবে। বাট ফাইনালি কিন্তু কোনোভাবেই সেই প্রতিশ্রুতি রাখা হচ্ছে না বা হচ্ছে না। অনেকবার শুনেছি, ছোটোবেলা থেকে ইভেন শুনে আসছি যে এখানে একটা ব্রিজ হচ্ছে, এইবার হয়ে যাবে, এইবার আর মিস নাই, বাট ফাইনালি আর কিছুই হচ্ছে না। তো এই দিকটা কেন ইম্পর্টেন্ট অলরেডি আপনারা জানেন। আমাদের গ্রামের মধ্যে কতগুলো প্রতিষ্ঠান, বিশেষ করে স্কুল, মাদ্রাসা, নোয়াগাঁও স্ট্যান্ড, যেখানে এখন বাজার করার জন্য অনেক মানুষ আসে। তো এতগুলো মানুষের চলাচল যেখানে, তাছাড়া এই 2500 মানুষগুলো চাইলে এদিক দিয়ে যেতে পারতো, বাট এই ব্রিজটা না হওয়ার কারণে যেহেতু ঘুরেই আসতে হবে, তাহলে এখান দিয়ে কেন আসবে, যার কারণে এই পাশটা দিয়ে আসে না। সো আপনারা বুঝতেছেন আমাদের গ্রামে কতগুলো প্রতিষ্ঠান, কতগুলো মানুষ এইখান দিয়ে চলাচল করে। বিশ্বাস করি খুব তাড়াতাড়ি আমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে, কারণ অলরেডি RTV বা অন্যান্য যেই সংবাদ মাধ্যমগুলো আছে এই নিউজটা কভার করেছে যে এই জায়গাটাতে একটা ব্রিজ প্রয়োজন, এবং এলাকার প্রত্যেকটা মানুষ এই অভাবটা ফিল করে। হোপফুলি খুব তাড়াতাড়ি আমাদের এই অভাবটা পূরণ হয়ে যাবে, আমাদের সমস্যাটা দূর হয়ে যাবে। এখানে একটা নতুন ব্রিজ হবে, যেটা Sonargaon 2500-এর মানুষের চলাচলের জন্য আরও সুবিধা হবে, দুইটা থানাকে একত্রিত করবে, প্লাস হাজার হাজার মানুষের চলাচলের ব্যবস্থাকে সহজ করবে। সো নোয়াগাঁও গ্রামের যারা বিশেষ করে আছেন, এই ভিডিওটা একটু শেয়ার করে রাখেন, যাতে জনপ্রতিনিধি বা সংশ্লিষ্ট যে ব্যক্তিরা আছে তাদের নজরে পড়ে এবং এই সমস্যার সমাধান যাতে খুব দ্রুত হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।